আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে ভীষণ পুষ্টি সম্পূর্ণ এবং স্বাস্থ্যকর একটা রেসিপি বানিয়ে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস্ট্রিক এবং বাতের ব্যথার জন্য অনেক উপকারী একটা রেসিপি। দেখতেই পাচ্ছ আজকে আমি এখানে নিয়েছি কিছু রসুনের পাতা। তো এই রসুনের পাতাটা আমি খুব সুন্দরভাবে একটা মজাদার ভর্তা বানিয়ে দেখাবো। সেই ভর্তাটা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। ছোটোবেলায় যখন একবার খেয়েছিলাম এখনও মুখে লেগে আছে। তো আমি এই রসুনের পাতার আরও ভর্তা রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, আজকে আমি একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখাবো। তো চলো সবার আগে রসুনের পাতাগুলো কেটে নেওয়া যাক। হ্যাঁ, রসুনের পাতাগুলো কেটে নেওয়া হচ্ছে ছোট ছোট করে। তো আগার যে শুকনো পাতাগুলো ছিল সেগুলো কিন্তু কেটে বাদ দেওয়া হয়েছে, দিয়ে এখন রসুনের পাতাগুলো কাটা হচ্ছে। এই রসুনের পাতা কিন্তু খেলে মানে ভর্তা খেলে শরীরের ব্যথা, তারপর যাদের গ্যাস্ট্রিক আছে তাদের জন্য খুবই উপকারী, আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো আরও ভীষণই উপকার। তাই আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। একবার হলেও একবার খেলে কিন্তু রোজ রোজ খাওয়ার জন্য বায়না করবে, এতটাই মজাদার এবং লোভনীয় এই রেসিপিটি। তো চলো এগুলো কেটে নেওয়া যাক। রসুনের পাতাগুলো কাটা কমপ্লিট হয়েছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ওটার মধ্যে আগে থেকে রসুনের পাতা তার সঙ্গে কয়েকটা কাঁচামরিচ আমি ভাজতে দিয়ে দিয়েছি। এখানে খুব ভালোভাবে একটুখানি ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই রসুনের পাতাটা কাঁচাও ভর্তা করতে পারো। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। সেটাও কিন্তু ভীষণই মজাদার। তো ওটার টেস্ট একরকম, এটার টেস্ট আর এক রকম। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই ভর্তা বানিয়ে খেতে পারো। তো এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি রসুনগুলো ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি। তো দেখো রসুনটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে একটু ভালো মানে ভীষণই মজা লাগে। তারপর দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। তো এগুলো হালকা একটুখানি শুকনো কড়াইয়ে ভেজে নিলাম। নিয়ে এখন আমি একটুখানি তেল দিয়ে আবারও ভেজে নেব। তোমরা তো অনেক রকমের ভর্তা রেসিপি খেয়েছো, আমি রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে রসুনের পাতা ভর্তা খেতে। তো এগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। আমি এখানে এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারো। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এক সাইডে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতাগুলো একটুখানি ভেজে নিচ্ছি।
দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো খুব বেশি ভাজতে হবে না, খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। দেখো এখানে সবগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলো ভর্তা করার পালা। আমি শিল নোড়াতে এগুলো ভর্তা বানাবো, তোমরা চাইলে ব্লেন্ডারে অথবা যেভাবে করতে অভ্যস্ত সেইভাবে করে নিও। আমার হিসাবে ব্লেন্ডারের থেকে শিল নোড়াতে বাটলে বেশি ভালো লাগবে, কারণ ব্লেন্ডারে বাটলে কিন্তু ভর্তাটা অতটাও খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এগুলো ভর্তা হলে কিন্তু নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এখন আমি মরিচগুলো বেটে নিলাম। এখন রসুনগুলো বেটে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলো বাটবো। তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা ধনে পাতা। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে ভর্তা করলে সত্যি নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এখন সবগুলো একখানে মিক্স করে নিয়ে আবারও আমি একটুখানি ফিনিশিং বাটবো। তার আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ধনে পাতাগুলো। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দিও। তো আমি এখানে সবগুলো মরিচ ব্যবহার করিনি, কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে দিও, কে কেমন ঝাল খেতে পছন্দ করো ঠিক তেমন। দেখো ভর্তাটা কিন্তু করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আমি এখন তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, ভর্তা কিন্তু রেডি। তো কেমন লাগলো আমার এই ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।